চাকদায় গোল্ড লোন সংস্থায় ডাকাতিতে গ্রেফতার। ডাকাতিতে গ্রেফতার তিন দুষ্কৃতী। ডাকাতিতে ব্যবহৃত বাইকও উদ্ধার। মঙ্গলবার চাকদায় গোল্ড লোন সংস্থায় ডাকাতি, আগ্নেয়াস্ত্র দেখিয়ে পনেরো কেজি গয়না লুট। লুট হওয়া পনেরো কেজি গয়না এখনো উদ্ধার হয়নি। ধৃতরা তিনজনেই চাকদার বাসিন্দা।
বাইক রাইডারকে পেলাম, যাকে নিয়ে ওই কাজটা করালো, তাদেরকে আমরা আইডেন্টিফাই করে অ্যারেস্ট করতে পেরেছি। পুলিশ কাস্টাডি টেন ডেজ, এখন অব্দি রিকভারি হয়নি। বাইক আমরা সিজ করি, যেটা ওরা দুটো দুষ্কৃতীরা এলো, রাজ্জাক মন্ডল, সাহেব মন্ডল, মহসিন মন্ডল, এই তিনটাই লোকজন চাকদা লোকাল বাসিন্দা।
জীবন বিমার টাকাতেও তোলাবাজি নেতার। ভাগ না দেওয়ায় মৃতের পরিবারকে মার হুমকি। নেতার ভয়ে ঘর ছাড়া মিনাখার পরিবার। দু হাজার উনিশ সালে দুর্ঘটনায় মৃত রবি ভুইয়া। ছ বছর পর বিমার পনেরো লক্ষ টাকা পায় পরিবার। নেতা দু লক্ষ টাকা দাবি করেন বলে অভিযোগ। টাকা না দেওয়ায় মারধর, খুনের হুমকির অভিযোগ। আতঙ্কে বাড়ি ছেড়ে গোপন জায়গায় আশ্রয়। মিনাখা থানায় অভিযোগ দায়ের পরিবারের।
আমাদের বুথ সভাপতি বিশ্বজিৎ মণ্ডল একুশ তারিখে রাত দশটার দিকে আমাদের বাড়িতে এসে বাবার অ্যাক্সিডেন্ট ক্লেমের টাকা চায়, দু লাখ টাকা। আমি বলেছি যে আমি পঞ্চাশ টাকা বেশি দিতে পারবো না, বাবার অ্যাক্সিডেন্ট ক্লেমের টাকা পেয়েছি, তাই সেই টাকা ওদের দিতে হবে। ওরা আমার বাবার অ্যাক্সিডেন্টের গাড়ি ধরেছিল, সেই গাড়ির কাছ থেকে ষাট হাজার টাকা নিয়েছিল। নিয়ে সেই টাকা মানে ওরা না কী করেছে আমি জানি না, তো প্রেশার দিচ্ছে, মেরে ফেলে বলছে জীবনের মতন। তাই পালিয়ে লোকের বাড়িতে আমি মানে অন্য জায়গায় আছি। বলছে তুই কাকে কি জানাবি জানিয়ে নে, তুই আমার কী করার করে নে, হুমকি দিচ্ছে না আমাকে আর মাকে আমাকে মেরে ফেলে বলছে। ঘর বাড়ি ভেঙে ভেঙে দেবে বলছে, থাকতে দেবে না, ওখানে বাস করতে দেবে না, মেরে ফেলবে। তো আমরা কী করবো, আমাদের তো পালিয়ে বাঁচতে হবে।
অভিযুক্ত নেতা যদিও তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন।
এই ধরনের কমপ্লেন হতে আমাদের বড়বাবু ডাক করে, আমরা সমস্ত ওই বাড়ির পরিবার ওরা সবাই গেছিলো, আমিও উপস্থিত হয়েছিলাম। যে প্রকৃত ঘটনাটা কি বড়বাবু সমস্ত জিনিসটা সমস্ত রিপোর্টটা ওদের কাছ থেকেই শুনেছে, কিন্তু ওদের যারা অভিযোগটা করেছে তারা ওখানে উপস্থিত হয়নি। এই ধরনের মিথ্যে ভিত্তিহীন দিয়ে একটা রাজনৈতিক এ করা হচ্ছে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন। পুলিশকে বাজে হুমকি দিয়ে কথা বলেছে, তার প্রমাণ দেবে অফিসার নিজে দেবে, আমি কিছু দেওয়ার কেউ নই।
ভুইয়া যখন মারা যান, পার্শ্ববর্তী একটা জায়গা থেকে সমবায় থেকে এই কেস কাবারি বা ক্লেমের জন্য উনি একটা টাকা লোন করেছিলেন। সেই সময় গ্রামের মানুষ বিশ্বজিৎ ভুইয়া আমাদের ওখানকার অঞ্চল নেতৃত্ব মেম্বার, উনি থেকেই এটা করে দিয়েছিলেন। আজকের ডেটে রবি ভুইয়া তার ক্লেম করার জন্য যে টাকা পাওয়া উচিত দশ লক্ষ টাকার মতো পেয়ে গেছে। তাহলে যে সমবায় টাকাটা লোন দিয়েছিল সে সমবায় টাকাটা ফেরত চাইছে, ও সেটা দিতে নারী। এটা সম্পূর্ণ বিজেপির একটা চক্রান্ত।
আচ্ছা। হুম।
গতকালকে মিনাখাঁ ওসি এসডিপিও সাহেব নিজে এবং পাল্টা আমাদের তরফ থেকে ওনার যিনি রিলেটিভ আছেন মিস্টার ভুইয়ার, ওনার বিরুদ্ধে পাল্টা এফআইআর হয়েছে।
রবি ভূঁইয়া গাড়ি দুর্ঘটনায় মারা যায়। এরপর তার পরিবার ইন্স্যুরেন্স ক্লেম করে। সেই ইন্স্যুরেন্সের অর্থ যখন তাদের হাতে আসে, তৃণমূলের স্থানীয় বুথের বুথ সভাপতি বিশ্বজিৎ মণ্ডল এসে ওই অর্থ থেকে দু লক্ষ টাকা দাবি করে। তো কাটমানি সংস্কৃতি। তো এই ঘটনার তীব্র নিন্দা করি। যদি এর ঠিকমতো মীমাংসা না হয় তো বিজেপি এই এই ব্যাপারে অনেক বড় আন্দোলনের দিকে যাবে।
তোলা না দেওয়ায় শারীরিক সম্পর্কের প্রস্তাব, হুমকির অভিযোগ কাউন্সিলরের বিরুদ্ধে। রাজপুর সোনারপুর পুরসভার ঘটনা, বিধবার থেকে পঞ্চাশ হাজার টাকা তোলা দাবি, টাকা না দিলে শারীরিক সম্পর্কের প্রস্তাব দেওয়ার অভিযোগ, বিরোধীদের চক্রান্ত বলে পাল্টা দাবি কাউন্সিলরের।
ওখানে আমার স্বামী থাকতে ব্যবসা করতো, স্বামী মারা যাওয়ার পরে আমি ওখানে সবজি ব্যবসা করছি। ডিএন হওয়ার পরে আমি কৃষ্ণদাদার কাছে গেছিলাম যে দাদা সবাই তো দোকান বাঁধছে, আমি কি বাঁধতে পারবো?
কৃষ্ণ বলতে?
আমাদের এখানকার কাউন্সিলর বহুদিন এরকম হাঁটতে হাঁটতে বলে আচ্ছা ঠিক আছে তোমার সঙ্গে কথা বলবো, তুমি আমার বাড়িতে দেখা করো। বাড়িতে গেছি, বাড়িতে যাওয়ার পরে আমার বাবা গেছে, আমার জামাই গেছে, বললো তোমরা বাইরে দাঁড়াও। বাইরে দাঁড়িয়েছি, আমার কাছে বলছে তুমি পঞ্চাশ হাজার টাকা দাও, নইলে আমার দিকে দেখো দুটো অপশান দিলাম তোমাকে, দুটো অপশানের যে কোনো একটা মানলে আমার ছেলেরা তোমাকে গিয়ে দোকানে গিয়ে দোকান বেঁধে দেবে, তোমার দোকান হয় পঞ্চাশ হাজার টাকা দিতে হবে, নইলে তুমি আমার দিকে দেখো। আর আমি সহ্য করতে পারছি না, তখন বলছি আমি যাই আমি ওখানে করে খেতে।
আপনার এখন কি চাইছেন?
মহিলাটিকে আমি জানি না, চিনি না। আমার কাছে কবে এসেছিল তাও আমার মনে নেই, কেন আমার অফিসে এবং বাড়িতে প্রতিদিন লোকজন আসে, প্রচুর আসে। এটা সর্বৈব মিথ্যা, ভিত্তিহীন। আইন আইনের পথেই চলুক, আমি চাই এর সত্য উদ্ঘাটন হোক। ও যেটা বলেছে সেটা সর্বৈব মিথ্যা। ওকে আমি চিনি না, জানি না, তা আমি টাকা চাইবো কি আর এইসব উল্টো পাল্টা প্রস্তাবও বা কী দেবো, বুঝতেই পারছি না মেয়েটা এরকম কেন করলো। আমি দৃঢ় বিশ্বাস এর পেছনে বিরোধী রাজনৈতিক দলের গভীর চক্রান্ত আছে।
আসুন এবার নিউজ এইটিন প্রাইমে বনগাঁ ঠাকুরবাড়ির দিকে নজর রাখি। সেখানে পদ্মে দ্বন্দ্ব। ঠাকুর বাড়িতে বিজেপি সাংসদ বিধায়ক কোন দল? ঠাকুর বাড়িতে সিএ ক্যাম্প নিয়ে শান্তনু সুব্রত দ্বন্দ্ব, মতুয়া কার্ড ও সার্টিফিকেট দেওয়া নিয়ে কাজিয়া। তৃণমূল সাংসদ মমতা বালা ঠাকুরের সঙ্গে কথা সুব্রতর, দ্বন্দ্বের কারণ কি, কি চলছে এই মুহূর্তে ঠাকুর বাড়িতে? প্রতিনিধি অনিরুদ্ধ রয়েছেন সঙ্গে। অনিরুদ্ধ,
দেখো মেলা, উত্তর চব্বিশ পরগনার ঠাকুরনগর ঠাকুরবাড়িতে বলা যেতে পারে পদ্মের মধ্যে রীতিমতন কন্দল। কারণ বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুর সাম্প্রতিক প্রায় এক মাস ধরে সিএ ক্যাম্প করছিল তার বাড়ির সামনে, এবং সেই ক্যাম্পেরই পাল্টা ক্যাম্প করে বিজেপি বিধায়ক গাইঘাটার সুব্রত ঠাকুর। তিনিও আলাদাভাবে এই সিএ ক্যাম্প শুরু করে, যেখান থেকে মতুয়া কার্ড এবং যে সার্টিফিকেট দেওয়া হচ্ছে, অর্থাৎ ধর্মের যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট দেওয়া হচ্ছে, তাই নিয়ে দুই ভাইয়ের মধ্যে রীতিমতন কাজিয়া।
গতকাল শান্তনু ঠাকুর এই ঠাকুরনগর ঠাকুরবাড়িতে যে নাট মন্দির আছে সেই নাট মন্দিরের মধ্যে ক্যাম্প শুরু করে, তার প্রতিবাদ জানায় সুব্রত ঠাকুর এবং তা নিয়ে রীতিমতন দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়। পরবর্তীতে সেখানে আসে ছবিরানী ঠাকুর, অর্থাৎ শান্তনু ঠাকুরের মা এসে শান্তনু ঠাকুরের সঙ্গে তর্কে জড়ায়। শান্তনু ঠাকুর মাকে অপমান করেছে তেমনই অভিযোগ এবং পরবর্তীতে শান্তনু ঠাকুরের বিরুদ্ধে সোচ্চার হয়ে রীতিমতন ছবিরানী ঠাকুর তৃণমূল কংগ্রেসের এমপি মমতা ঠাকুরের দ্বারস্থ হয় যে বড় ছেলে অর্থাৎ সুব্রত ঠাকুরের কোনো রকম অধিকার নেই কেন, তারই বিরুদ্ধে তারা সোচ্চার হয়েছে। সমান অধিকারের দাবিতে তারা রীতিমতন সোচ্চার হয়েছে, জানিয়ে কিন্তু ইতিমধ্যেই কটাক্ষ করেছে শান্তনু ঠাকুর। শান্তনু ঠাকুর পাল্টা অভিযোগ করছে যে যেখানে পারিবারিক সমস্যা পরিবারের মধ্যে না মিটিয়ে তৃণমূল কংগ্রেসের এমপির কাছে গিয়ে কথা বলছেন, তিনি টিকিট পেলেও বিজেপিতে থাকবেন না, তিনি তৃণমূল কংগ্রেসে যাবেন বলেই তিনি এই নাটক ফেদেছেন, এরকম কিন্তু অভিযোগ করছেন শান্তনু ঠাকুর। জানিয়ে বলা যেতে পারে সিএর ক্যাম্প নিয়ে ঠাকুরনগর ঠাকুরবাড়িতে আজ সকাল থেকে চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়। একদিকে ছবিরানী ঠাকুর অভিযোগ করতে থাকে যে বড় ছেলে সুব্রত ঠাকুরকে কোনো রকম অধিকার না দিয়ে একচ্ছত্র বিস্তার চালাচ্ছে মতুয়া মহাসংঘে শান্তনু ঠাকুর। পাল্টা শান্তনু ঠাকুর অভিযোগ করতে থাকেন যে মাকে রীতিমতন মায়ের মাথাটা খেয়েছেন সুব্রত ঠাকুর, মাকে প্রভাবিত করে তার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ করানো হচ্ছে।
হুম,
অন্যদিকে মমতা ঠাকুর জানিয়েছে যে দীর্ঘদিন ধরেই এই যে ঠাকুর বাড়িতে যে লড়াই, অর্থাৎ অধিকারের লড়াই, সেই লড়াই তিনিও লড়েছেন এবং সুব্রত ঠাকুর যেটা সুব্রত ঠাকুরের যে দাবি সেই দাবি সঙ্গত।
বেশ, হুম হুম
শান্তনু ঠাকুর একচ্ছত্র বিস্তার করছে সেই অভিযোগ কিন্তু পাল্টা মমতা ঠাকুরও করেছেন।
হুম,
মমতা ঠাকুর জানিয়েছেন যে এর মধ্যে কোনো রাজনীতি নয়, তিনিও চান যে সমান অধিকার সবাই পাক।
ওকে ওকে।
নাট মন্দিরটা হরি মন্দিরের সামনে একদিন আমরা কোনো কিছু করি আলাদা ব্যাপার, কিন্তু গতকাল আমি দেখছি ওখানে পার্মানেন্টলি এই যে প্রক্রিয়া চলছে এটা ওখানে শিফট হয়ে ওখানে করছে। তখন আমি বললাম এই জিনিসটা কার পারমিশনে হলো, কিভাবে হলো, তোমরা এটা করো না, তোমরা ওঠো। কিন্তু এর মাঝখানে শান্তনু আমাকে বলছে আমি উড়ে এসে জুড়ে বসেছি, আমার কোনো অধিকার নেই মতুয়া মহাসংঘে, এবং আমাকে থ্রেট করে বলছে তোর টিকিট কে দেয় আমি দেখব। মাকে গালাগালি দিয়েছে, মাকে থ্রেট করেছে। কেন এরকম থ্রেট কালচার চলবে? আমি সমগ্র মতুয়া সমাজের কাছে এর বিচার চাইছি।
আমি গৃহমন্ত্রীজির কাছ থেকে পারমিশন পেয়েছি, তো আমি সেই পারমিশন নিয়ে করছি। এটা নিয়ে কে বাইরের থেকে এসে আমার সাথে গন্ডগোল করবে না করবে সেটা নিয়ে আমি মিডিয়াতে আলোচনা করব না, কিন্তু আমি যে পারমিশন পেয়েছি সেই পারমিশন অনুসারে আমি কাজ করছি।
এই আবেদন করার ক্ষেত্রে কি বাধা সৃষ্টি করছে সুব্রত ঠাকুর?
মমতা ঠাকুর, সুব্রত ঠাকুর মিলে, সবাই মিলে আমাকে গালাগাল করছে, যাচ্ছে তাইভাবে গালাগাল করছে।
মতুয়া।
এর ব্যবস্থা আমি আইনগত দিক থেকে নেব, যেভাবে আমাকে গালাগালি করা হয়েছে। তাকে কেউ কিছু বারণ করেনি, তার পদের লোভ হয়েছে, তাই সে মমতা ঠাকুরের সাথে বসে বিজেপির থেকে টিকিট পেয়ে উনি মন্ত্রিত্ব পাবেন, টিএমসিতে গিয়ে সেই ধান্দায় বসেছেন আর কি। আমি পার্টিকে সতর্ক করব এই সমস্ত লোক থেকে, একদম পরিষ্কার।
নিজের দোষটা ঢাকার জন্য সে এখন তাকে রাজনীতি একটা তকমা লাগানোর জন্য সেখানে বলছে যে ওর এসে চলে যেতে পারে। এই ব্যাপারে নিয়ে কোনো কথা আমাদের সঙ্গে হয়নি। এটা ঠাকুরবাড়ির অধিকারের লড়াই, সেই অধিকারের লড়াই নেই। অধিকার হচ্ছে যে নাট মন্দিরটা ভক্তদের জায়গা দেবত্ব করে দিয়ে গেছে বড়মা বীণাপাণি ঠাকুর সম্পত্তি, ভক্তদের অধিকার, একটা ভক্ত এবং ভগবানের মহামিলনের জায়গা। যার যার বাড়ি সেখানে বসে তার সংগঠন করুক, সেখানে বসে তার হিন্দু কার্ড দিক কি তার সেখানে মতুয়া কার্ড দিক, সেটা তাদের ব্যাপার, কিন্তু সেটা নাট মন্দির ইউজ করতে পারে না। সেটাকে নিয়ে যখন তার মা বলতে গেল, তাই তার মাকে অপমান করে তাকে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হলো।